গাড়ি বাজার ওয়ার্কশপে দেখেন এই মুহূর্তে কত মানুষ। দুজো ভাই কেমনে মেনটেন করে এত কিছু আমার মাথায় ঢোকে না। এই হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, আমরা আছি ইসিবি চত্বর কালশি, এবং এই মুহূর্তে আমি দেখতেছি গাড়ি বাজার ওয়ার্কশপে প্রচুর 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 কাস্টমার।
কাজ শেষ হোক,
কেউ আসছে গাড়ি সার্ভিস করতে এবং দেখেন কেউ আসছে তাদের গাড়ি ডেলিভারি নিতে। এখানে আপনার গাড়ির যত ধরনের কাজ আছে সবকিছু কিন্তু করা হয়।
আপনি এটা শেষ হোক, কাজ শেষ হলে এক্সচেঞ্জ করবেন। আমাদের ওয়ার্কশপের শোরুমে আসবেন, দেখবেন যেটা পছন্দ হয়।
গাড়ি বাজার ওয়ার্কশপ আপনারা জানেন যে এখানে দুর্জয় ভাইয়ের নিজের গাড়িগুলোও কিন্তু উনি সার্ভিস করে। তো আজকে কিন্তু আমরা গাড়ি বাজার ওয়ার্কশপে, ভাইয়া দুর্জয় ভাই
এটা কি সমস্যা? এটা কি হয়েছে ইসমাইল? সাসপেনশনের কাজ। হ্যাঁ
হ্যাঁ থাকবে।
না সমস্যা নেই, ড্রাম প্রবলেম নাই, ড্রামটা কাটলে ভালো হয়। সমস্যা এটা কি রেডি? কমপ্লিট? ঠিক, আজকে রেডি হয়ে যাবে। এটা ইঞ্জিনে কি হলো, পাওয়া গেছে?
এটা কি রং হচ্ছে না?
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
হয়েছে আপনার কাজ শেষ হয়েছে? ওকে, আসেন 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 আসেন।
ফোনটা বেজেল দেখেন মেরে দিছে, ফোনটা বেজেলের সাইডে মেরে দিছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাইয়া একদম টিন না? ও গাড়ির তাহলে সাইডে এরকম টিন থাকে, টিন টিন
মানে আমরা এই গাড়িটা, এটা হচ্ছে বডি, টিন বডি বলে না, টিন বডি বলে না, আপনি সারা জীবন বলছেন tin body, tin body, tin body, এটা হচ্ছে টিন বডি, আর উপরে হচ্ছে রং।
tin body. আচ্ছা
বাইরে যখন রং করে তখন এই পুডিং খাওয়ানো থাকে না, শুধু রং থাকে।
আচ্ছা আচ্ছা, রং রং
এটাকে আমরা কেটে যে এটাকে ফিনিশিং দিছি, এখন এটাকে পুডিং খাওয়াইতে হবে, খাওয়ার পরে এটাকে পেইন্ট করতে হবে।
রং করতে হবে। আচ্ছা হ্যাঁ,
গাড়ি বাজার ওয়ার্কশপ এমন একটা প্রতিষ্ঠান যেখানে একসাথে নিচ্ছে, গাড়ি বাজার ওয়ার্কশপ একসাথে নিচ্ছে এ টু জেড আপনার গাড়ির রং, সাসপেনশন, ইঞ্জিন, গিয়ারবক্স থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যেখানে আপনি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে সার্ভিসটা নিতে পারবেন না।
আচ্ছা, এখন কোনো অফার চলতেছে ভাইয়া? কোনো অফার আছে?
অফার দিব, সামনে অফার দিব। আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে এসে, এখানে ওই যে এই আরাফাত ইসমাইল কোথায়, এদিকে আসো।
এই গাড়িটার কি কাজ হইতেছে ভাইয়া?
এটাতে ভাইয়া হচ্ছে সাসপেনশনের কাজ চলতেছে। এটা আমাদের ভাইয়া হচ্ছে, ভাইয়ার গাড়ি এটা। ভাইয়া অনেক দূর থেকে আসছে। ভাইয়া কিছু বলেন, বলেন না, সমস্যা নেই।
কোন ভাঙাচুরা রাস্তায় গাড়ি চালাইছেন আগে সেটা বলেন।
কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জে তো ভাঙ্গাচোরা রাস্তা,
আমার বাসার সামনে।
অনেক ভাঙ্গাচোরা।
আসলে সাসপেনশন এমন জিনিস যে আপনি যত ভাঙা রাস্তায় যাবেন তত সাসপেনশন তাড়াতাড়ি উইক হবে, তাই না?
অনেকে বলে যে ভিডিও করে লাভ কি? এই যে কেরানীগঞ্জ থেকে ভাইয়া ক্যান্টনমেন্ট ইসিবিতে আসছে, কোনো কারণ আছে? কোনো কারণ নাই, অনলি ফর ভিডিওর মাধ্যমে জানছে যে না ঢাকার মধ্যে, হ্যাঁ ঢাকার মধ্যে একটা ভালো সার্ভিস সেন্টার আছে, যেটাতে গেলে আমি একটা রিলায়েবল একটা সোর্স আমি ভালো সার্ভিস নিতে পারবো।
কারণ আছে তো ভাইয়া, স্যার স্যার আছে না, ডিসকাউন্ট আছে না? আচ্ছা, সাসপেনশনে কাজ হচ্ছে না?
সাসপেনশনাল কাজ আছে, আরো কি কি প্রবলেম আছে এটা আমাদের টেকনিশিয়ানরা দেখতেছে।
এই কোন জায়গায়?
ফল্ট আছে, গাড়ি টান দিলে গাড়ি ভাইব্রেট করে, গাড়ি সহ কাঁপে, নয়েজ করে গাড়ি, মানে আরামদায়ক না, ব্রেক দিলে কত সাউন্ড করে।
আচ্ছা, নয়েজ করে। ও কোন জায়গায় একটু লুজ হয়ে গেছে, টাইট দিয়ে দেন।
না না, এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, কি গেছে? ও এটা এটা কি বুশ না কি বলে?
সিবি জয়েন্ট
সিবি জয়েন্ট, ইয়েস। এটা তো গাড়ি টার্নিং নেওয়ার সময় কটর কটর আওয়াজ হয়, এটা নষ্ট হইলে না?
করে করে আওয়াজ করে,
এ হচ্ছে সিবি জয়েন্ট। আর
সাউন্ড করে এই সাইডে সব
আমি লাস্ট রিটায়ারমেন্টে গেছি এএফডি থেকে।
আচ্ছা আচ্ছা,
সেনাপ্রধান আমি স্টাফ
ও যাই হোক, একটু সার্ভিস টার্ভিস করলে আবার কতদিন চালানো যাবে ভালো মতো, তাই তো? এটা কি গাড়ি? এক্সিও,
দেখা হবে ইনশাআল্লাহ,
ডিজিটিজিএমআই আমার কোর্স মেট, ওরা বিএ নাম্বার।
অনেক আগের মডেল হোক, সমস্যা নাই, এখন একদম আবার নিউর মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাআল্লাহ। আমি আপনার নাম্বারটা সেভ করে রাখবো।
দুজো ভাই কই গেল?
Keep it safe, Major Akhtar, retired.
Thank you.
দুজো ভাই আসেন, সামনে দুইটা গাড়ি সাজায় রাখছেন কার জন্য?
জি, সামনে দুটো গাড়ি দেখাচ্ছি, ভিতরে আছে।
কাজ ভালো হয়,
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বল
হ্যাঁ,
হ্যাঁ গাড়ি কাজ ভালো হয়, এই প্রত্যাশা নিয়ে আমরা আসছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
হ্যাঁ, তো অনেক দূর থেকে আসার কারণ কিন্তু এটাই যে আমরা একটা প্রপার সার্ভিস পাবো।
আমি একটা কথা বলি, ভাইয়া যেহেতু একটা গাড়ি নিয়ে দূরের থেকে আসছে, গাড়ি বাজারের ওয়ার্কশপের উপর আস্থা নিয়ে আসছে, এই আস্থাটা এমন ভাবে রাখার চেষ্টা করবো এবং আমরা সবসময় চেষ্টা করি যাতে ভাইয়াকে নেক্সট টাইম আর ফোন দিয়ে বলতে না হয় যে আপনার গাড়িটা সার্ভিস করাইতে হবে।
আসানিয়া। আচ্ছা
ভাইয়া যেন ফিল করে যে আমার গাড়ি বাজার ওয়ার্কশপে যাইতে হবে সার্ভিস করানোর জন্য।
জি,
এই জিনিসটা ইনশাল্লাহ আমি হাসানের উপস্থিতিতে, আপনাদের সকলের উপস্থিতিতে এটা আমি ইনশাল্লাহ ইনশিওর করতেছি ইনশাল্লাহ।
ওকে ওকে।
ঠিক আছে, আরেকটা বিষয় দেখে যান,
এরপরে আমরা নেক্সট আরেকটা গাড়ির কাজ দেখি। এখানে কি হচ্ছে?
অনেকে বলে, অনেকে জিজ্ঞাসা করে হাইব্রিড গাড়ির কাজ হবে কিনা।
হুন্ডা গ্রেস। এই এখানে আবার কেটা ঢুকছে?
গাড়ি বাজার ওয়ার্কশপে হাইব্রিড, নন হাইব্রিড যে কোনো ব্র্যান্ডের গাড়ি কাজ করাতে পারবেন।
হ্যাঁ,
এই গাড়িটার আমরা কি ডুয়েল ক্লাসে কাজ করছি না, ডুয়েল ক্লাসে কাজ করছি হুন্ডা গ্রেসের, এটা কমপ্লিট ডান, এটা আমরা এখন ডেলিভারির জন্য রেডি করতেছি।
হুন্ডা গ্রেস
ঠিক আছে, মডেল চোদ্দ না, মডেল পনেরো মেবি, পনেরো গাড়ি।
মডেল কি চোদ্দ পনেরো? আচ্ছা, এরপরে প্রিমিয়র কি হয়েছে?
এই দেখেন প্রিমিও দেখেন, রঙের কাজ চলতেছে, এই যে ফিটিং টিটিং চলতেছে, লাইট টাইট খুলতেছে এটার। এই দেখেন এইদিকে আসেন, দরজা নাই,
এই গাড়ির দরজা কই? আয় হায় রে, এই গাড়ির দরজা কই?
দরজা নাই, এই গাড়ির দরজা নাই।
হ্যাঁ, ওই যে এই গাড়ির দরজা লাগাই দিছিল বোধহয় না নিচ দিয়া।
জি, এটাও লাগাই দিছে।
আচ্ছা যাই হোক, ডেন পেন্ট, রং, ইঞ্জিন, গিয়ার, এসি,
একটা মনে করেন ওয়ার্কশপে যত ধরনের কাজ লাগে একটা গাড়ির এ টু জেড সলিউশন, এক কথায় একটা গাড়ির এ টু জেড সলিউশন। আসেন এদিকে আসেন, এই গাড়িটা গাড়ি আঠারো মডেল গাড়ি বাজার শোরুম থেকে আমরা ডেলিভারি করছি।
আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আঠারো মডেল।
ডেলিভারি করে ও বাসায় যাওয়ার আগে এটা জিনিস লাগাই দিচ্ছে, একটা বাচ্চা ছেলে বাসায় যাওয়ার আগে লাগাই দিচ্ছে।
আচ্ছা
এখন এটাকে আবার রেডি করে শোরুম কন্ডিশন করতে আবার আবার আমরা বাসায় ডেলিভারি করতেছি।
ওকে,
আমাদের একটা পেন্ডিং বুথ আছে কিন্তু জানেন সবাই। এবং আরেকটা জিনিস একটু দেখেন হাসান ভাই আসেন, এই গাড়িটা ডেন্টিং এর কাজ শেষে পুডিং খাওয়াইতেছে, এটা শেষের দিকে, এটা আমরা পেন্টিং এর জন্য রেডি করতেছি।
প্রিমিও গাড়ি না?
জি জি, নাই নাই, এদিকে দেখেন জেনুইন পার্টস এন্ড অয়েল, একটু দেখেন ভিতরে যান, যে এখান থেকে দেখাই দেন genuine parts and engine oil, দেখেন
খুলবো কিভাবে? ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল বিশাল কর্মযোগ্য ভাই।
দেখেন না, জেনুইন পার্টস আর ইঞ্জিন অয়েল সবকিছু এখানে পাবেন।
হুম,
এবং কাজ করলে দুপুরে আসলে খাওয়া দাওয়া আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা আমার দিকে না, এদিকে।
দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ দেখেন,
আসেন আমরা লাস্ট একটা জিনিস দেখে আসেন। আজকে শুধু গাড়ি গাড়ি বাজার ওয়ার্কশপ না, আমরা সবসময় বলি যে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনলে দুই বছরের ফ্রি সার্ভিস, এক বছরের ফ্রি সার্ভিস গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে দেড়শো আজকে দেখাইলাম। এই যে র্যাম্পগুলো আছে, আপনারা গাড়ি নিয়ে আসবেন, নিজের গাড়ি নিজে উঁচা করে দেখবেন যে আমার গাড়িতে কি ধরনের সমস্যা আছে, একদম খুলে ফেলবেন সবকিছু গাড়ির, খুলে দেখবেন যে গাড়িটা সবকিছু কোনটা কতদিন চলবে। মেইনলি আজকে আমরা আসছি গাড়ি বাজার ওয়ার্কশপের সামনে, এই যে গাড়ি বাজার ওয়ার্কশপ, গাড়ি বাজার ওয়ার্কশপ, এই যে পিছনে যে রাস্তাটা, এটা হলো এদিকে আসেন ইসিবি চত্বর, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর, যেটা হচ্ছে আর্মি স্টেডিয়াম এবং হচ্ছে যে আপনার রেডিসন হোটেলের অপোজিটে যে ইসিবি চত্বর, এখান থেকে কালশির দিকে যেতে, মিরপুর ডিওএইচএসের দিকে যেতেই হাতের বাম পাশে গাড়ি বাজার ওয়ার্কশপ। ইসিবি থেকে অনলি এক মিনিট লাগবে আসতে। আচ্ছা, আমরা বলি যে আপনি এই গাড়িটা যদি গাড়ি বাজার বিডি থেকে কিনেন, গাড়ি বাজার শোরুম থেকে কিনেন, তাহলে এই গাড়িটা আপনি দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন। বিশের মডেলের নিচে এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। এগুলো কই থেকে দেই আমরা? এই যে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে দেই, এটা আমাদের নিজস্ব ওয়ার্কশপ। আচ্ছা, বাই the way, এখন এই হচ্ছে ভাইয়া দুই হাজার বাইশের হাভাল এইচ সিক্স, এটা আপনি একটু দেখান।
এটা বিক্রি হবে
জি, হাভাল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অকটেন ড্রিভেন।
বাইশের মডেল, এই গাড়িটা বিক্রি হবে, ফুল লোডেড গাড়ি। এবং এই গাড়িটাতে কিন্তু আপনি সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার পাবেন। এটা রেড কালারের গাড়ি, এই গাড়িটা সেল হবে। কিন্তু ভাইয়া এই গাড়িটা ওয়ার্কশপে কেন?
ওয়ার্কশপে নিয়ে আসছি এই জন্য যে টুকটাক যে কাজগুলো ছিল এগুলো রেডি করে একদম কমপ্লিটলি ডেলিভারি, মানে ডেলিভারির জন্য রেডি করছি আর কি।
আচ্ছা,
এটা জাস্ট বাই এন্ড ড্রাইভ একটা কন্ডিশনে আছে এখন, এখন জাস্ট নিয়ে আপনি চালাইতে পারবেন, আর কিছু কাজ নাই।
ওকে, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দারুন।
জি
এই গাড়িটাতে সানরুফ আছে, মুনরুফ আছে, রেঞ্জ রোভারের কিছুটা ফিল পাবেন এই যে এখানে গিয়ার লিভারে টিপটনিক গিয়ারও আছে। এবং গাড়িটা সিসি মেবি পনেরোশো, এবং এইটা কিন্তু আপনার একটু লাক্সারি ফিল পাবেন এই গাড়িতে। দুর্জয় ভাই, এটা সিসি কি পনেরোশো না দুই হাজার?
ভাইয়া, জি ভাইয়া, পনেরোশো ব্যাকট্যাঙ্ক পাওয়ার দেখেন।
পনেরোশো। বেগডালা অটো, এই সিক্স হাভাল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা অনলি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, হাভাল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল, সাঁইত্রিশ পঞ্চাশ, হাভাল এইচ সিক্স।
সাঁইত্রিশ পঞ্চাশ। অনেক কমছে, অনেক কমছে এই গাড়ির দাম, অনেক কমছে, প্রায় দশ লাখ টাকা দাম কমে গেছে এই গাড়ির।
দেখেন আপনি, দেখেন চারটে ব্র্যান্ড নিউ টায়ার। জি
একটা সময় এগুলা পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশে বিক্রি হইতো। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, দুর্জয় ভাইয়ের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আপনার গাড়ি সার্ভিস করাইতে চাইলেও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিয়েন। তাহলে গাড়ির প্রায় সাঁইত্রিশ পঞ্চাশ, বাইশের হ্যাভেল এইচ সিক্স।
আর এরপরে আমরা যে গাড়িটা দেখাবো, হ্যাঁ, ওই গাড়িটা হচ্ছে আপনার এক্সট্রেইল।
ভাইয়া পনেরোশো সিসির একটা লাক্সারিয়াস ইউনিট, যেটা ফোরটি ফাইভ লাখ টাকা ছিল গাড়ি বাজার বিডিতে এবং অন্যান্য শোরুমে। এরকম একটা লাক্সারিয়াস গাড়ি অনলি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন গাড়ি বাজার বিডিতে। পাশাপাশি এই যে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে আপনি দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন এই গাড়িটাতে, ঠিক আছে?
জি, এরপরে এক্সট্রেইল
আচ্ছা, নিশান এক্সট্রেইল দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, মুড প্রিমিয়ার।
অটেক।
একটা কথা বলি ভাই, don't mind, গাড়িটার কাগজ গতকালকে আপডেট করা হয়েছে, গতকালকে আপডেট করা হয়েছে, ওই গাড়িটার কাগজ গতকালকে আপডেট করা হয়েছে।
আচ্ছা, আপডেট করছেন, নতুন কাগজ,
এই দুইটা গাড়ি কাগজ নতুন আপডেট করেছি আমরা।
যে কিনবে সে একেবারে নতুন কাগজ পাবে। এ দেখেন এক্সট্রেইল, এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি এবং এই গাড়িটা মাশাআল্লাহ মোট প্রিমিয়ার অটেক। যারা একটা মোট প্রিমিয়ার অটেক খুঁজতেছেন, এটা কিন্তু ব্যাকট্যাঙ্ক পাওয়ার ফাইভ সিটার গাড়ি এবং আমার মনে হয় এই গাড়িটাও দুর্জয় ভাই অনেক কম দামে দিবে। আজকে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ফার্স্ট টাইম আমরা গাড়ি সেল করার জন্য দেখাচ্ছি। সো এই গাড়িগুলো লাগলে আপনারা যোগাযোগ করবেন। ব্যাগডালা কিন্তু আপনার অটো, এটা ষোলোর মডেল ও মোট প্রিমিয়ার অটেক।
নিশান এক্সট্রেইল মুড প্রিমিয়ার অটেক, ব্যাক ট্যাঙ্ক পাওয়ার থাকবে, সেন্সর থাকবে, ঠিক আছে? এই গাড়িটার সামনে পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। দুই হাজার সিসির একটা হাইব্রিড গাড়ি মুড প্রিমিয়ার, যেটা গাড়ি বাজার বিডি থেকে আপনি এক বছরের ফ্রি সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
গাড়ি পেপারসটা নতুন আপডেট করেছি, just buy and drive condition. এই গাড়িটার দাম দিচ্ছি আমরা অনলি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, বাইশ পঞ্চাশ নিশান এক্সট্রেইল।
বাইশ পঞ্চাশ, ওকে, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় মোট প্রিমিয়ার অটেক।
এবং এই গাড়ি দুইটা পাবেন বনানী থানার সামনে। আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপ আছে ইসিবি চত্বরে, বাট গাড়ি বাজার বিডি শোরুম হচ্ছে বনানী থানার সামনে, ঠিক আছে?
তাহলে বনানী থানার সামনে গেলে এই গাড়ি দুটো দেখা যাবে।
ঢাকা বনানী, বনানী থানার সামনে এই গাড়িগুলো পাবেন। আজকে একটু খোলামেলা জায়গায় দেখাইলাম, পাশাপাশি গাড়ি বাজার ওয়ার্কশপে দেখাই দিলাম। আর আমাদের শোরুম এবং ওয়ার্কশপ এভরিডে খোলা, ইচ এন্ড এভরিডে খোলা, কোনো বন্ধের দিন নাই। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা শোরুম এবং ওয়ার্কশপ।
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকে ছুটির দিন, হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে আসেন, দেখে যান।
জি
আপনার যদি একটা গাড়ি থাকে, যখন অসুখ বিসুখ হবে, সার্ভিস নিতে হবে, তখন আসার চেয়ে আগে এসে ঘুরে যান, দেখে যান এখানে কিভাবে কাজ করা হয়।
জি জি,
thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।